সোমেন আমাকে ছাদে তুলে দিছো আর পালাইছো না তুমি? সোমেন আমায় ছাদে তুলে দিয়ে পালিয়ে গেছো। সাইকেলওয়ালা রোমান্টিক তোমাকে পিছনে নিয়ে ঘুরবে, সাইকেলে টাকা পয়সা দিয়ে কি করবে? ঠিক ঠিক, yes complete dear you dear. আমার না এখনো কমপ্লিট হয়নি। হ্যাঁ সাইকেল, এটা ঠিক বলেছো, সাইকেলে চেপে আমার ঘোরার শখ। ঠিক আছে, তোমার সাইকেলটা নিয়ে এসো, তোমার সাইকেলের পেছনে চেপেই ঘুরবো। অভিষেক বলছে লাইক, thank you. কেমন আছো বলো? তোমার গাড়ি পছন্দ, সমস্যা নেই, গাড়িতে ঘুরবে, গাড়ি তো একটা আছে, সাইকেল কিনতে হবে, সাইকেল নেই। ঠিক, সাইকেল কিনতে হবে। অভিষেক বলছে কেমন আছো? ভালো আছো অভিষেক, তুমি কেমন আছো বলো? লাঞ্চ কখন করলাম? আমি এখনো করিনি, করব। বিন্দাস, হ্যাঁ বিন্দাস। তোমার হয়ে গেছে অভিষেক খাওয়া দাওয়া? অভিষেক তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে, এই করলাম। ও আচ্ছা, দুজনারই খাওয়া কমপ্লিট, আদিত্য আর অভিষেক। আমরাও করব, এখনো করিনি।
ঠান্ডা কেমন? ঠান্ডা বিশেষ একটা না, আবার খুব খুব ঠান্ডা। দুদিন তিন দিন পরে আজকে রোদ্রু। Nice, very good, thank you Azizur, তুমি আবার এসছো। কাজের চাপটা মনে হয় কমে গেছে একটু, তাই আবার আসতে পেরেছো। আর দশ মিনিট। তোমার মেয়ে খুব চালাক। ও, তোমরা মেয়েরা খুব চালাক, পড়বেও না পথও ছাড়বে না, মিষ্টি হাসি দিয়ে বুঝিয়ে থাকবে, ঝুলে থাকবে, তাই নাকি? তো সাইকেলওয়ালা কতগুলো মেয়ের পিছনে গেছিলে বলো? হুম, তোমাকে খুব ভালোবাসি তাই এলাম। হ্যাঁ জানি তো আজিজুর। প্রিয়া সিং বলছে hi hi Priya Singh, please এক লাইক ডান করো। আজিজুর হাস্য। ঠিক আছে, কোনো ব্যাপার না। টিফিন কি করলে?